আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও স্কুলের জন্য রেডি হয়ে গেছি। দেখেন একটু লেট হয়ে গেছে, দেখেন আইডি কার্ডের ফর্ম ফিল আপ করতেছি। আম্মুকে বলতেছি নাস্তা খাবো না, আম্মু বলছে একটা বিস্কুট হলেও খেয়ে যাও। তারপর আম্মুর দুধ গরম করে আনছি, দেখেন দুই ভাইয়ের জন্য এক কাপ দুধ। দেখেন আমরা স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছি। দেখেন আমাদের স্কুলে ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল, আমাদের দুই আমরা ফাইনালে চলে গেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো দিয়ে যাবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
খেলা শেষ, এখন দেখেন স্কুল থেকে বেরিয়ে গেছি, বাসায় চলে যাবো। দেখেন তখন সেই জড়িয়ে যাচ্ছি, দেখেন ঘর ঢুকে গেছি। ঘর ঢুকে দেখতেছি একটা সারপ্রাইজ, আমার কাজিন এসে দেখেন ঘরে অনেকদিন পরে। আমার দাদি কার সাথে কথা বলে এত খুশি, কার বিয়ের শপিং নিয়ে আসছে আমাদের বাসায়। বিয়ে কার্ড জানতে চাইলে আমাদের পেজের সাথে সাথে থাকবে, শীঘ্রই আপনাদেরকে দেখাবো কার বিয়ে। আম্মু মুরগি গোস্ত রান্না করছে, সাথে আরো অনেক কিছু ছিল। দেখা গেল আমরা ভাত খেতে বসেই গেছি আমার কাজিনের সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, StudentBd সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।